জাতির মানসপটে ডাক দিচ্ছে জুলাই, আত্মত্যাগ আর প্রাপ্তির সমীকরণ মেলাচ্ছে বাংলাদেশ।
নতুন বাংলাদেশ গঠনের সুযোগ নষ্ট করা যাবে না, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কাজ দ্রুত সম্পন্ন করার আহ্বান খালেদা জিয়ার।
যে কোনো মূল্যে বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
আবু সাঈদকে স্মরণ করে এনসিপি'র পদযাত্রা, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সংগ্রামের ঘোষণা।
স্বৈরাচার মাথাচাড়া দিলে তাৎক্ষণিক বিনাশ, অভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনে প্রধান উপদেষ্টা।
রাতের ভোটের দায় স্বীকার করে নুরুল হুদার জবানবন্দি, ফেব্রুয়ারি থেকে এপ্রিলে নির্বাচনের প্রস্তুতি ইসির।
মানবতা বিরোধী অপরাধী হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি, বিচার শুরুর আবেদন প্রসিকিউশনের।
শুভেচ্ছা, আমন্ত্রণ চ্যানেল 24-এর রাত 10টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ,
আমি শাহনাজ শাহরিয়ার। প্রথমে থাকছে জুলাই অভ্যুত্থানের খবর। বছর ঘুরে দুঃসহ স্মৃতি হয়ে ফিরল রক্তাক্ত জুলাই, স্বাধীন বাংলাদেশের ইতিহাসের অন্যতম নৃশংস মাস। যে মাসে ছাত্র জনতার উপর নির্বিচার গুলি চালায় শেখ হাসিনার সরকার। এরপরে নড়ে ওঠে ১৬ বছরের ফ্যাসিবাদী মসনদ। ১৪০০ শহীদ আর প্রায় ২০,০০০ আহতের আত্মত্যাগের ঋণ এখনও খুঁজে ফিরছে নতুন বাংলাদেশকে। আরও জানাচ্ছেন শফিকুল ইসলাম সবুজ।
জুলাই ৫৪ বছরের স্বাধীন বাংলাদেশে লড়াই সংগ্রামের ইতিহাসের ক্যালেন্ডারে জায়গা করে নেয়া নতুন এক রক্তাক্ত ইতিহাস।
৫৬,০০০ বর্গমাইলে ছড়িয়ে পড়া দ্রোহের আগুনে স্বৈরতন্ত্রের মসনদ পুড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার গল্প। যে গল্প রচনা করতে প্রাণ দিয়েছেন ১৪০০ মানুষ, অঙ্গ হারিয়েছেন হাজারো যোদ্ধা, আহতের তালিকায় ২০,০০০-এর বেশি। ২৪শে জুন জুলাইয়ে ছাত্র সমাজের দাবিটা ছিল ভীষণ সাধারণ, ৫৫ ভাগ কোটার গ্রাস থেকে বেরিয়ে মেধার ভিত্তিতে চাকরি পাওয়া।
আমাদের দাবি যতক্ষণ না সরকার মানছে আমরা রাজপথে থাকবো, এতে যতবার নামতে হবে ততবার নামবো। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।
দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে।
কোটা বিরোধী আন্দোলনকে ক্ষণে ক্ষণে কটাক্ষ করেই ক্ষান্ত হননি তৎকালীন সরকার প্রধান। বল প্রয়োগ, গুম, খুন সবকিছু করে ছাত্রছাত্রীদের এমন খাদের কিনারায় দাঁড় করিয়েছিলেন যেখানে তাদের পথ খোলা ছিল একটাই, মুক্তি অথবা মৃত্যু।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তাই তো শেষ মুহূর্তে তড়িঘড়ি করে আদালত থেকে কোটা বাতিলের রায় এনেও আবু সাঈদ মুগ্ধদের জীবনের দেনা মেটাতে পারেননি শেখ হাসিনা। অতপর কোটা বিরোধী সংগ্রাম রূপ নেয় আওয়ামী ফ্যাসিবাদ পতনের আন্দোলনে। ১৬ বছরের সীমাহীন বৈষম্য, গুম, খুন, দুর্নীতিতে অতিষ্ঠ জনতার স্রোত মিশে যায় রাজপথে। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী নামিয়ে দিয়েও দমানো যায়নি মানুষের ক্ষোভ, বিক্ষোভের আগুন। শেষমেশ ইন্টারনেট বন্ধ করে দিয়ে ১৮-১৯ জুলাই ছাত্র জনতার উপর চালানো হয় বর্বর হত্যাযজ্ঞ। কিন্তু শোষকের বন্দুক থেকে যতই গুলি বেরিয়েছে ততই ছড়িয়েছে আন্দোলনের স্ফুলিঙ্গ। দফায় দফায় দেয়া কারফিউ ভেঙে ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, পেশাজীবী, বুদ্ধিজীবী, শিল্পী, দল মত নির্বিশেষে পথে নামে সব শ্রেণীর মানুষ। আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে।
যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি।
৩ আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে লাখো জনতার জমায়েত থেকে ঘোষণা আসে এক দফা শেখ হাসিনার পদত্যাগ।
আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিনাশ।
এরপর ৪ আগস্ট মরণ কামড় দেয় আওয়ামী লীগ। পুলিশের সাথে অস্ত্র নিয়ে নেমে পড়েন তাদের নেতাকর্মীরাও। দেশ জুড়ে ছড়িয়ে পড়ে নজিরবিহীন সহিংসতা, শুধু একদিনে ঝরে শতাধিক প্রাণ। ব্যাপক রক্তপাত ও প্রাণহানির পরও গদি ছাড়তে চাননি শেখ হাসিনা। ৫ আগস্ট ভোর থেকে জারি করা হয় কঠোর কারফিউ, কিন্তু শত বাধার দেয়াল ভেঙে রাজধানীর বিভিন্ন প্রান্তে থেকে লাখো লাখো মানুষ এগিয়ে যায় গণভবনের দিকে। সেনাবাহিনী ব্যারিকেড তুলে নেয়, ঢাকার রাজপথ দখলে নেয় ছাত্র জনতা।
আর ততক্ষণে খবর আসে শেখ হাসিনা পালিয়ে গেছে। ১৬ বছর ফ্যাসিবাদের কেন্দ্রবিন্দু হয়ে ওঠা গণভবনে ৫ আগস্ট যে দৃশ্যের অবতারণা হয়েছিল, নতুন ইতিহাসের পাতায় তার নাম ৩৬ জুলাই।
জুলাইয়ের সাথে ৯০ কিংবা ৬৯-এর কোনো তুলনা হয় না। কেননা আমরা যদি ব্যাপকতার অর্থে দেখি, আপনি দেখুন, প্রথম কথা যে কোনো রাজনৈতিক সংগঠন এটি নেতৃত্ব দেয়নি, এটি নেতৃত্ব দিয়েছে বিচ্ছিন্ন কয়েকজন তরুণ, যাদের তেমন কোনো রাজনৈতিক পরিচয় কিংবা সংগঠনের পরিচয় ছিল না। কাজেই জুলাই হচ্ছে আমাদের crowd sourced revolution, outsourced revolution. আমি যদি ধর্মীয়ভাবে দেখি, আবাবিল পাখির যে ঘটনা আমরা জানি, জুলাই হচ্ছে তাই।
জুলাইয়ের যে ভূমিকম্প, সেটার যে অভিঘাত আমাদের রাজনৈতিক যে ভূমিতে, এটা অনেক দিন এর অনুরণন চলতে থাকবে। আপনাকে আর আগের মতো করে কেউ এইরকম কায়দায় মতবাদের নামে বা মুক্তিযুদ্ধের নামে বা কোনো ধর্মীয় রাজনীতির নামে বা সাম্প্রদায়িক রাজনীতির নামে কিন্তু আপনি আর এই জনগোষ্ঠীকে বোকা বানাতে পারবেন না।
এটি গণঅভ্যুত্থান এখনো, এটা তখনই বিপ্লবের মর্যাদা পাবে যদি সত্যি সত্যি এই পরিবর্তনের মধ্যে দিয়ে মৌলিক সংস্কার এবং বাঙালি জাতির যে রাজনৈতিক ধ্যান ধারণা এবং চিন্তা ভাবনা, এইখানে স্থায়ী পরিবর্তন আসে।
যে জুলাই জন্ম দিয়েছে নতুন আশার, নতুন স্বপ্নের, তবে শহীদদের সেই স্বপ্নেরা কতটা বাস্তবতার পথ ধরে হাঁটছে, সামনের দিনে অপেক্ষা করছে সেই হিসাব নিকাশ। শফিকুল ইসলাম সবুজ, channel 24, ঢাকা।
গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কার্যক্রম দ্রুত সম্পন্ন করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, নতুন বাংলাদেশ গঠনের সুযোগ নষ্ট করা যাবে না। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির আলোচনায় এই আহ্বান জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। এ সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, শুরু হোক ভালো কিছু করার প্রতিযোগিতা।
শুরুটা ছিল কোটা সংস্কার আন্দোলন দিয়ে, এক পর্যায়ে যা রূপ নেয় সরকার পতনের এক দফায়। ছাত্র জনতার সে অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল জুলাই, আর সেই জুলাইকে স্মরণ করতে বৃহৎ পরিসরে কর্মসূচি পালন করছে বিএনপি। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনীতে দেখানো হয় জুলাই আন্দোলনের উপর নির্মিত ভিডিও চিত্র।
অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নতুন করে দেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছে তা কাজে লাগানোর তাগিদ দেন তিনি।
সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ
একই সাথে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কার্যক্রম দ্রুত সম্পন্ন করারও আহ্বান জানান BNP chairperson.
ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার, তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে। সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে।
বিশেষ অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ভবিষ্যতে অটুট থাকবে, এমনটাই বিশ্বাস করে বিএনপি।
আরও একবারের জন্য ভুল করা চলবে না। সুতরাং জনগণের বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি জবাবদিহিমূলক নির্বাচিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে লাখো শহীদের কাঙ্ক্ষিত একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার মধ্য দিয়েই শহীদদের প্রতি আমাদের ঋণ পরিশোধের এখনই সময়।
সংখ্যানুপাতিক হারে নির্বাচন ব্যবস্থা পলাতক ফ্যাসিবাদকে উৎসাহিত করে কিনা তা গুরুত্ব সহকারে পর্যালোচনা করার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, শুরু হোক ভালো কিছু করার প্রতিযোগিতা।
সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা দেশে ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কি না, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আরও একবার ভেবে দেখার জন্য আমি সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে বিনীত আহ্বান এবং অনুরোধ করব।
জনগণের রায়ে ক্ষমতায় গেলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের নামে বিভিন্ন স্থাপনার নামকরণের কথাও জানান তারেক রহমান।
সংখ্যানুপাতিক দায়িত্ব পেলে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের বিভিন্ন স্থাপনা, সড়ক কিংবা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নামকরণের ইচ্ছে আমাদের আছে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
ঐক্য আর গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ নয়, নির্বাচনের মধ্য দিয়েই পরিবর্তন চায় বিএনপি। এসব কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেছেন, বিএনপি সংস্কার চায় না, একথা বলে ইচ্ছাকৃতভাবে মিথ্যে তথ্য ছড়ানো হচ্ছে।
জুলাই অভ্যুত্থানের আলোচনা ও শহীদ পরিবারের সম্মানে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির এই বিশেষ আয়োজন।
সন্তান
এতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐক্য আর গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ নয়, নির্বাচনের মধ্য দিয়ে পরিবর্তন চায় বিএনপি।
এই পরিবারগুলো এখনো অনেক। সুতরাং রিফর্ম, সংস্কারের কথা তো আমরা বলেছি আগে। এখন অত্যন্ত সুচতুরভাবে একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে বিএনপি সংস্কার মানছে না বলেই দেরি হচ্ছে। যেহেতু বিএনপি বড় দল, সুতরাং বিএনপিকেই শুধুমাত্র দোষারোপ করে কথাবার্তা বলাটা বোধহয় ঐক্যের জন্য সহায়ক শক্তি হবে না।
আগামীর অগ্রযাত্রায় ভিন্নমত থাকলেও স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে মত দেন দলটির সিনিয়র নেতারা।
আগামী দিনে আমাদের যে গণতান্ত্রিক অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রাতে আমরা দ্বিমত পোষণ করব, ভিন্নমত পোষণ করব, বহুমত পোষণ করব, কিন্তু আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একই রাস্তায় এগিয়ে যাব, সেটা যেন আমাদের উদ্দেশ্য হয়।
ইনশাল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব, নতুনভাবে দেখব। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, রাজনৈতিক দ্বিমত থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ।
অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থান ও পরবর্তী সময়ে দুঃসহ স্মৃতি তুলে ধরেন শহীদ পরিবারের সদস্যরা।
4 তারিখে আমার ছোট ছেলের আরেকটা অপারেশন হবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, কিন্তু আমার ছেলে রক্তের বিনিময়ে যারা এ দেশ গড়ছে তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না, পরে আর কি নেবে। আমরা বিএনপির পরিবার যদি আজকে আমার ছেলের সাথে আমার সাথে না থাকতো তাহলে আমাদের রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করতে হইতো, আর নাহলে আমার ছোট ছেলেও আমার কাছে থাকতো না।
দিবালোকে অন্যায়ভাবে আমার পোলাকে হত্যা করিয়াছে, এর সুষ্ঠু বিচার পাই নাই। তাই আমি আপনাদের কাছে আইসি, আমার ছেলের বিচারটা আমি দেখিয়া যেতে পারি, এই জন্য আমাকে আশীর্বাদ করবেন।
আগস্ট সেপ্টেম্বরে যে আন্দোলন করে যে নতুনভাবে দেশটা স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতা যেন অব্যাহত থাকে।
শহীদ এবং আহত পরিবারগুলোর প্রতি আপনাদের নেক নজর থাকবে, এটা আমাদের দাবি।
স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ না করার কথা পুনর্ব্যক্ত করেন অনুষ্ঠানে উপস্থিত বিএনপি নেতারা। Jonayed Khan, channel 24, Dhaka.
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদকে শ্রদ্ধায় স্মরণ করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তার কবর জিয়ারত শেষে জুলাই পদযাত্রা শুরু করে দলটি। পরে নেতারা বলেন, মৌলিক সংস্কার করে তারপরে যেতে চান নির্বাচনে। জুলাই সনদ ও ঘোষণাপত্র আদায় করে গড়ে তোলা হবে নতুন দেশ।
বছর ঘুরে ফিরল রক্তাক্ত জুলাই। কোটা আন্দোলন থেকে শুরু করে ধাপে ধাপে যা হয়ে ওঠে স্বৈরাচার বিরোধী আন্দোলন। অতঃপর ১৬ বছরের দুঃশাসনের অবসানে বিজয়ের হাসি। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাঈদ।
মঙ্গলবার রংপুরের পীরগঞ্জে সেই আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির সূচনা করল জাতীয় নাগরিক পার্টি।
আমার ছেলে হত্যা করা যে অপরাধী, তাকে আইনের আওতায় এনে এখনো এক বছর হয়ে গেল, কোনো বিচারে প্রকৃতি দেখা গেল না।
সরকার আমার দাবি এনে আমাকে যেন সরকার যেন আমাকে দেখে, আমার ছেলে থাকলে আমাকে দেখলি হয়, আমাকে এখন কে দেখবি?
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই জুড়ে এ কর্মসূচির মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছতে চায় তার দল। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে এনসিপির অটল অবস্থানের কথাও জানান তিনি।
যে একটা নতুন দেশ গড়ার জন্য যে উদ্যম দরকার, এখন যেই আমাদের গঠনের জন্য, রাষ্ট্র গঠনের জন্য আমাদের কাজ করা দরকার, সেই রাষ্ট্র গঠনের জন্যই আমরা মূলত এই জুলাই পদযাত্রা।
গণহত্যার বিচার ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আবারও নতুন সংবিধান রচনার দাবি জানান দলটির সদস্য সচিব আক্তার হোসেন।
এই মুজিববাদী সংবিধান ফেলে দিয়ে নতুন এক সংবিধান প্রণয়ন করতে গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে।
পরে পদযাত্রার অংশ হিসেবে গাড়িবহর নিয়ে গাইবান্ধার অভিমুখে রওনা দেন এনসিপি নেতাকর্মীরা। যাত্রাপথে সংক্ষিপ্ত বিরতি দিয়ে বিভিন্ন জায়গায় স্থানীয়দের সাথে কুশল বিনিময় করেন দলের নেতারা। দুপুরে গাইবান্ধা পৌঁছানোর পর শহীদ মিনার অভিমুখে পদযাত্রা শেষে নেতারা বলেন, মৌলিক সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে নির্বাচনে। জুলাই সনদ ও ঘোষণাপত্র আদায় করেই গড়ে তোলা হবে নতুন দেশ।
আমরা 64 জেলায় পদযাত্রা করব এবং 64 জেলার মানুষের কথা শুনে আমরা জুলাইয়ের ইশতেহার, জুলাইয়ের ঘোষণাপত্র এই সরকারের থেকে আদায় করব। যেই ঘোষণাপত্রে আপনার আমার অধিকারের কথা লেখা থাকবে, আপনার আমার দায়িত্বের কথা লেখা থাকবে।
পদযাত্রা শেষে গাইবান্ধা থেকে আবারও রংপুরে ফিরে যান এনসিপি নেতাকর্মীরা। জুমাতুল বিদা, channel 24, রংপুর।
আর ১৬ বছর অপেক্ষা নয়, আলামত দেখা গেলেই তাৎক্ষণিক বিনাশ করতে হবে স্বৈরাচার। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনে এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ। সে লক্ষ্যেই কাজ করছে অন্তর্বর্তী সরকার।
দেশের ইতিহাসে বাক বদলের গৌরবময় এক অধ্যায় জুলাই গণ অভ্যুত্থান। ঠিক এক বছর আগে যে অভ্যুত্থানে জাতিকে দুঃসহ এক শাসন ব্যবস্থা থেকে মুক্তি এনে দিয়েছিল ছাত্র জনতা।
গণজাগরণের বর্ষপূর্তির কর্মসূচি উদ্বোধনের আয়োজনে যোগ দেন প্রধান উপদেষ্টা। শিক্ষার্থীদের হাতে তুলে দেন শহীদদের স্মরণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চালু হওয়া বৃত্তি।
জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক।
অনুষ্ঠানে সরকার প্রধান বলেন, গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা বিলুপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ। জানান, এখন থেকে প্রতি বছর পালন হবে অভ্যুত্থান দিবস, যাতে কোনো ফ্যাসিবাদ উৎখাতে আর ১৬ বছর অপেক্ষা করতে না হয়।
আমরা প্রতি বছর এটা করব যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, 16 বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয়।
ডক্টর ইউনূস বলেন, সামনের পথ অনেক কঠিন, কিন্তু সম্ভাবনাও আছে।
জনগণ যখন জেগে ওঠে, আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব।
ইতিহাস সাক্ষী, জনগণ যখন জেগে ওঠে তাদের রুখে দিতে পারেনি কোনো অপশক্তি।
এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস, গণজাগরণের মাসে, ঐক্যের মাসে। যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে, এবং সেটা আমরা প্রতি বছর করব যাতে স্বৈরাচার আবার কোনো রকমের কোথাও মাথাচাড়া দিতে না পারে।
ছাত্র জনতার বিপ্লব স্মরণে মাসব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে উপাসনালয়ে শহীদদের স্মরণে প্রার্থনা, খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর সহ নানা আয়োজন।
আমাদের মুক্তির স্বাদ দিয়েছিল। জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক,
Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
আমাদের ঐক্য আবার।
2018 সালের একাদশ সংসদ নির্বাচন ছিল প্রহসনমূলক। রাতের ভোটের দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা। মঙ্গলবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জিয়াদুর রহমানের আদালত তার জবানবন্দি রেকর্ড করেন। পরে নুরুল হুদাকে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। এর আগে প্রহসনের নির্বাচন এবং রাষ্ট্রদ্রোহের অভিযোগে রাজধানীর শেরেবাংলানগর থানায় মামলার দুই দফায় ৮ দিনের রিমান্ডে ছিলেন তিনি। গত ২২ জুন শেরেবাংলানগর থানায় দশম, একাদশ এবং দ্বাদশ সংসদ নির্বাচন পরিচালনাকারী কাজী রকিবউদ্দিন আহমদ, কে এম নুরুল হুদা এবং কাজী হাবিবুল আওয়াল সহ ২৪ জনের বিরুদ্ধে মামলা করে বিএনপি।
আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে সমসাময়িক বিষয়ে ব্রিফিংয়ে কথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি জানিয়েছেন, ভোটের প্রস্তুতির বিষয়ে জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা। আপাতত স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ভাবছে না ইসি।
ডক্টর ইউনূসের সাথে সিইসির বৈঠকের পর থেকেই রাজনীতির মাঠে ডালপালা মেলে নানা গুঞ্জন।
আমিও এই সৌজন্য সাক্ষাৎকারের মাধ্যমে আমিও বুঝতে পেরেছি অত্যন্ত আন্তরিক একটা দ্বিমত
অবশেষে মঙ্গলবার বৈঠক প্রসঙ্গে মুখ খোলেন সিইসি। দাবি করেন, এটি ছিল শুধুই সৌজন্য সাক্ষাৎ। পাশাপাশি ভোটের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা।
নানাবিধ চ্যালেঞ্জের মধ্যে কিন্তু আমরা আমাদের প্রস্তুতি আছে কিনা জাস্ট এটুকু উনি জানতে চেয়েছেন। আমরা বলছি যে আমরা প্রস্তুতি ফুল গিয়ারে নিচ্ছি। ওই যে গাড়ির ফোর হুইল গাড়ি আছে না, চারটা গিয়ার একসাথে চালায় পাহাড়ের উপর উঠতে গেলে, আমরা ফুল গিয়ারে প্রস্তুতি নিচ্ছি এখন।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি জানান, ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন।
আপনারা দেখতেছেন এখানে থাকেন
তবে আপাতত পরিকল্পনা নেই স্থানীয় সরকার নির্বাচনের।
নানাবিধ চ্যালেঞ্জের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা স্থানীয় নির্বাচনের কথা বলছেন না তো, না, উনি তো জাতীয় নির্বাচনের কথাই বলছেন। এবং আমরা ওনার ওই কথারকে কেন্দ্র করেই, ওনার সেই কমিটমেন্টকে কেন্দ্র করে আমাদের প্রস্তুতি জাতীয় নির্বাচনকে নিয়েই প্রস্তুত। লন্ডনের ফেব্রুয়ারির কথা আসছে, আর এর আগে উনি এপ্রিলের কথা আসছে, ওর মধ্যে ওই দুইটা টাইম ফ্রেমকে সামনে রেখে আমরা প্রস্তুতি নিচ্ছি। আলোচনা এটা আমার উদ্দেশ্য যে নির্বাচনের তারিখ এবং শিডিউল আপনারা যথাসময়ে পাবেন, জানতে পারবেন এবং ইলেকশন কমিশন থেকেই জানতে পারবেন।
সিইসি জানান, যথাসময়ে ঘোষিত হবে জাতীয় নির্বাচনের তফসিল। Mirza Rakib, channel 24, Dhaka.
July August জুড়ে হওয়া গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনা, আর তাই তার বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছেন চিফ প্রসিকিউটর। হাসিনা ছাড়াও আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইনজীবী মামুনের বিরুদ্ধেও অভিযোগ গঠনের আবেদন করা হয়। এদিন শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাবি করেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক নয়।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিচারে সোমবার সকাল 11:30টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর কার্যক্রম শুরু হয়। এদিন এই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেন চিফ প্রসিকিউটর।
প্রাণঘাতী চাইনিজ রাইফেলের দিয়ে সুনির্দিষ্টভাবে গুলি করে শাহবাগ থানাধীন চানখারপুল, যেটা অপরাধ বাংলাদেশে সংঘটিত হয়েছে এবং যে চার্জগুলো আমরা এনেছি এটা পুরো তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তার মন্ত্রিপরিষদের সদস্য শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা ও নির্দেশনার আলোকে আন্দোলনকে দমন করার সর্বাত্মক প্রচেষ্টার অংশ হিসেবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে গুলি করার যে নির্দেশনা দেয়া হয়, forced pregnancy and forced sterilization or other inhuman acts when committed as a part of widespread and systematic attack directed against any civil.
শুনানিতে তাজুল ইসলাম বলেন, জুলাই আন্দোলন দমনে সারা দেশে ৩,০৫,৩১১ রাউন্ড গুলি ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় ৯৫,৩১৩ রাউন্ড তাজা বুলেট। Sheikh Hasina, Kamal O মামুনের নির্দেশে সারা দেশে পদ্ধতিগতভাবে হত্যাযজ্ঞ চালানো হয় বলেও জানান Tajul Islam.
যেটা অপরাধ বাংলাদেশে সংঘটিত হয়েছে এবং যে চার্জগুলো আমরা এনেছি এটা পুরোটাই ছিল ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক, যেটা কোয়ালিফাই করে as crimes against humanity. So my our humble prayer, এই পাঁচটি চার্জ যেটা আমরা এই তিনজন অ্যাকিউজডের বিরুদ্ধে এনেছি তাদের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে তাদের বিচারের মুখোমুখি করার জন্য।
পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আইনজীবী বলছেন, নির্দোষ প্রমাণ করে নজির গড়তে চান তিনি।
আমি আমার এই ক্লায়েন্ট যাতে এই মামলা থেকে অব্যাহতি পায়, যদি অব্যাহতি এই আজকে রাতে আগামী লার্নেড কোর্ট যদি নাও দেন, আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার তরফ থেকে থাকবে।
এদিনও কাঠগড়ায় নিশ্চুপ ছিলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মামলার এ পর্যায়ে কোনো বক্তব্য না দেওয়ার কথা ট্রাইব্যুনালকে জানান তার আইনজীবী। আগামী সোমবার এ মামলার বিচারের জন্য ফের বসবে tribunal. Masudur Rahman, channel 24, Dhaka.
চট্টগ্রামে বহুল আলোচিত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় চার্জশিট দিয়েছে পুলিশ। এতে সনাতন জোটের নেতা চিন্ময় দাস সহ আসামি করা হয়েছে ৩৮ জনকে। বিকেলে চট্টগ্রামের আদালতে এই চার্জশিট জমা দেন তদন্ত কর্মকর্তা। এতে বলা হয়েছে, চিন্ময় দাসের উস্কানিতে আলিফ হত্যার ঘটনা ঘটে। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তারের পর গত বছরের ২৬ নভেম্বর আদালতে হাজির করা হয় চিন্ময়কে। এ সময় তার সমর্থকদের সাথে আদালত এলাকায় পুলিশ ও আইনজীবীদের সাথে ব্যাপক সংঘর্ষ হয়। এর জেরে আলিফকে প্রথমে কুপিয়ে পরে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় হত্যা সহ ৩টি মামলা হয়েছে। এর মধ্যে একটি হত্যা মামলার চার্জশিট দেওয়া হলেও বাকি দুটি তদন্তাধীন।